সংসার চালায় পুরুষ জাতি, নারী লাগায় প্যাঁচ, প্রত্যেকবারই হয় গো খেলা লেফারি সেরা ম্যাচ। ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালার নাইকা শেষ, নারী জাতি নষ্ট করলো সোনার বাংলাদেশ। এই যে প্রেম প্রীতি ভালোবাসা ঢুকছে ঘরে ঘরে, প্রেমের জন্য অনেক যুবক বিষ খাইয়া মরে। প্রেম প্রীতি ভালোবাসা নারী করে শুরু, হিসাব করে দেখলাম নারী প্রেমের নাটের গুরু। আমার বাইরে আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়ে বাদন শুনতে হবে। হযরত লোকমান, হযরত লোকমান আল্লাহর বান্দা লোকমান হজে যাবে, হজের টাকা বাদান জমা হয়ে গেছে। হজের টাকা যখন জমা দিছে, সাত বন্ধু একসাথে হজে যাবে। মা বলে, বেটা লোকমান হজে যায়ও না, বেটা তুমি হজে যায়ও না। ও বাবা তুমি যদি হজে যাও, আমি তোমার মা লোকমানকে আমার খেদমত করবে, বেটা লোকমান তুমি হজে যায়ও না। মা বলে, বাবা এদিক তাকান। লোকমানের মা বলতেছে, বেটা আমি তোমার মা বিছানা পরে পায়খানা করি, তুমি পরিষ্কার করো, বিছানা পরে পেশাব করি, তুমি পরিষ্কার করো। এখন যদি তুমি হজে যাও, আমাকে কে দেখাশোনা করবে? লোকমানের বউ তো নাই। মা বলে, বেটা লোকমান হজে যায় না। লোকমান ছয় বন্ধুর কাছে যা, বলে বন্ধুরে একসাথে সাত বন্ধু হজে যাব, কিন্তু আমার মা অসুস্থতার কারণে আমার হজে যাওয়া হইল না। সব টাকা গুনে লোকমান বাদান উর্দু করে আনলেন, গরিব মানুষের মধ্যে বাদান বিতরণ করে দিলেন। এবার হযরত লোকমান বাদান হজে গেলেন না, ছয় বন্ধু হজে গেলেন। এবার লোকমান মার খেদমত করতেছে, মা বিছানা পরে পায়খানা করে পরিষ্কার করে, বিছানা পরে মা প্রসাব করে পরিষ্কার করে। এরপরে লোকমান বাদান নিজ হাতে রান্না বাড়া করিয়ে মার বাদান মাকে উলুর উপর বসাইয়া খাবার গুনে মার মুখে লোকমান তুলে দেয়। চিল্লাকান আল্লাহু আকবার। আল্লাহর পরে নবী আমার, নবীর পরে বাবা, আল্লাহর পরে নবী আমার, নবীর পরে বাবা। মায়ের উপর ফরজ হলো করতে বাবা সেবা রে ভাই, করতে বাবার সেবা। মা বাবার সেবা করা সন্তানের ওই পথ, দুঃখ দিয়া মক্কায় গেলে হবে না তোর হজ রে ভাই, হবে না তোর হজ। তুই যাবি যদি হজে খুশি রাখো কাজে, তুই যাবি যদি হজে খুশি রাখো কাজে, হজ হবে তোর খুব সহজে, করিলে তার পাই রুবি বাবা জান্নাতের চাবি। কথা বলছে দয়াল নবী, জোরকন মারহাবা।
লোকমানের ছয় বন্ধু হজে গেছে, খানায় কাবা তপ করে। ছয় বন্ধু লক্ষ্য করে দেখে লোকমানের আগে আগে ছয় বন্ধুর আগে আগে আল্লাহর বান্দা বাজান লোকমান খানায় কাবা তওয়াফ করতেছে। ও বাজান, ছয় বন্ধু আপনার এক ছয় বন্ধু বাজান, ছয়জন বাজান 12টা চোখ দিয়ে দেখছে লোকমান কেন আমাদের সাথে হজে আসলো না, চলো যায়। ছয় বন্ধু তপ অবস্থা লোকমানকে ধরবো আর লোকমানকে অপমান করবো। কেন বান্দা লোকমান, আল্লাহর বান্দা লোকমান আমাদের সাথে হজে আসলো না, একা একা কেন হজে আসলো, কি অন্যায় করেছে লোকমান আসলো না। ছয় বন্ধু লোকমানকে ধরতে যায়, লোকমানকে পায় না, আল্লাহর বান্দা লোকমান হারা হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। ছয় বন্ধু হজ করিয়া বাড়িতে আসছে লোকমানের সাথে দেখা করতে, এসে দেখে লোকমানের মা শুয়ে আছে, আর লোকমান মার পাশে বসিয়া কোরআন তেলাওয়াত করতেছে। ছয় বন্ধু ডাক দিয়ে বলে, বন্ধু লোকমান, তুমি হজে যাবা না, আবার একা একা কেন হজে গেলা? আমরা কি অন্যায় করছি, আমাদের সাথে তুমি হজে গেলা না? লোকমান বলে, বন্ধু রে, আমি হজে যাই নাই, আল্লাহ তোমাদের হজে নিছে, এই জন্যই তোমরা আমাকে টিটকালি করছো। ছয় বন্ধু বলে, বন্ধু লোকমান, মিথ্যা কথা বলো না, হাজির দোয়া আল্লাহ 40 দিন পর্যন্ত কবুল করে। যেরকম সুবহানাল্লাহ। ছয় বন্ধু বলে, বন্ধু লোকমান, তুমি বলছো হজে যাও না, আমরা ছয়জন 12টা চোখ দিয়ে দেখছি। এবার লোকমান বলে, বন্ধু বিশ্বাস যদি না হয় আমার মার কাছে জিজ্ঞেস করো, আমার মা বিছানা বড় পায়খানা করে, আমি লোকমান পরিষ্কার করি। আমার মা বিছানা বড় পায়খানা করে, আমি পরিষ্কার করি, মারে গোসল দেওয়াই, এরপরে আমি গোসল দেই, নিজে হাতে খাবার গুনে রান্না করিয়া মার মুখে আমি খাবার তুলে তুলে দেই। আল্লাহর পরে নবী আমার, নবীর পরে বাবা, আল্লাহর পরে নবী আমার, নবীর পরে বাবা। মায়ের উপর ফরজ হলো করতে বাবার সেবা রে ভাই, করতে বাবার সেবা। মা বাবার সেবা করা সন্তানের ওই ফরজ। দুঃখ দিয়া মক্কায় গেলে হবে না তোর হক রে ভাই, হবে না তোর হক। তুই যাবি যদি হজে, খুশি রাখো কাজে, হজ হবে তোর খুব সহজে, করলে তার পাই রুবি, বাবা জান্নাতের চাবি। কথা বলছে দয়াল নবী, সুবহানাল্লাহ। লোকমান বলে, বন্ধু বিশ্বাস যদি না হয় আমার অসুস্থ মার কাছে জিজ্ঞেস করে দেখো। এক বন্ধু যা বলে, ওগো মা, আপনার বেটা লোকমান কি হজে গেছে? মা বলে বেটা আমি জোরে কথা বলতে পারি না, তোমার কানটা আমার মুখের গলা লাগিয়ে দাও। এক বন্ধু কানটা আমার মুখের গোড়ায় যখন লাগিয়ে দিলাম, মা বলে বেটা আমার বেটা লোকমান হজে যায় নাই, আমি মা বিছানা পরে পায়খানা করছি, আমি মা বিছানা বড় প্রসাব করছি, আমার বেটা লোকমান আমার পায়খানা প্রসাব গুনে পরিষ্কার করছে। আমার বেটা যদি হজে যাইতো আমি মাকে আমার খেদমত করতো, আমি নিষেধ করছি বেটা হজে যায় না। ছয় বন্ধু কান্দের বলে বন্ধু রে আমরা ছয়জন 12টা চোখ দিয়ে দেখছি, এটাও সত্য, মা যেটা বলেছে এটাও সত্য, এটা কেমন খেলা? লোকমান বলে বন্ধু রে এটা হলো প্রেমের খেলা। চিল্লাকন আল্লাহু আকবার। যখন তুমি ছোট্ট ছিলে দাঁত ছিল না মুখে, নিজে না খাইয়া মায়ে খাওয়াইছে তোমারে, বাবা খাওয়াইছে তোমারে, উষ্টে পিষ্টে মায়ে তোমায় করলে তোমায় বড় বড় হয়, তুমি যদি ওই মায়ের সারো রে ভাই, ওই বাবারে সারো, আল্লাহ তো সারিবেন না তোমায় রোজ হাসরের দিন, শোধ করিয়া দিতে হবে মায়ের দুধের ঋণ রে ভাই, বাবার যত ঋণ। তুই যাবি যদি হবে খুশি রাখো কাজে, তুই যাবি যদি হবে খুশি রাখো কাজে, হজ হবে তোর খুব সহজে, করিলে তার পায় রুবি, বাবা জান্নাতের চাবি। জোরে সুবহানাল্লাহ। এ যুবক মার সাথে সুন্দর ব্যবহার করবে, দুর্ব্যবহার করো না। যার মা নাই সেই বাজান মায়ের ব্যথা বোঝে, বাজান যার বাবা নাই সেই কিন্তু বাবার ব্যথা বোঝে। আমার বাবা আমার 97 বছর পর্যন্ত এই জমিনে বেঁচে ছিল, আমার মা 112 বছর পর্যন্ত এই জমিনে জীবিত ছিল। আপনারা তো ভালো করে জানেন, আমার মা আল্লাহ আমাকে এত বড় বানাইছে একমাত্র আমার মা আর বাবার দোয়া। আমার মা 3 থেকে 4 বছর মা দুঃখিনী বিছানা বড় প্রসব করতো। আল্লাহর কসম, এই হাত দিয়ে আমি আমার মাকে একদিন নয় দুই দিন নয় বাজান, 3 থেকে 4 বছর পর্যন্ত মা পায়খানা পেশাব পরিষ্কার করছি। আমার বিবিকে নিয়ে আমার মা মুখে আমি খাবার তুলে দিছি, এই হাত দিয়ে আমার মাকে গোসল পর্যন্ত আমি করাইছি। বড় বক্তা আমি হব না, তুমি হইবে। জিজ্ঞেস করেন আমার বাচ্চান, এ তো বাড়ি তো দূরে না, পাশাপাশি বাড়ি। জিজ্ঞেস করেন 3 থেকে 4 বছর আমার মা পায়খানা করছে, আমার বিবির সাথে নিয়ে পায়খানা পরিষ্কার করছি, গোসল করাইছি, মায়ের মুখে এই খাবার শত শতবার তুলে দিছি। বড় বক্তা আমি হব না, তুমি হইবে, তাই না?
মা যার নাই সেই মার ব্যথা বোঝে। আমি এখন বুঝি বাবা। আমি যখন মাহফিলে গেছি, মার পায়ে হাত রাখছি, বাবার পায়ে হাত রাখছি, মার পায়ে হাত রাখিয়ে চুমো দিছি। খেদমতে মা দরপেদার কোন একটি জাত, খেদমতে মা দরপেদার কোন একটি জাত, তাসাপিয়ার মালে দৌলত বক্তিয়ার। মাওলা আলী কারিম রহমাতুল্লাহ বলেছে, কেউ যদি মা বাবার পায়ে হাত রাখে যদি চুমা খায়, সে যেন আল্লাহর জান্নাতের খাম্বায় চুমা খাইলো। আমি যখন মাহফিলে গেছি, মা বলছে বেটা কোথায় যাবা? আমি বলছি মা পাবনা যাব, সিরাজগঞ্জ যাব, রাজশাহী যাব মা। মা বলছে বেটা কয়টায় আসবে? আমি বলছি মা আমি রাত 12টার সময় আসবো। আল্লাহর কসম করে বলতেছি, আমি রাত 12টায় 1টা 2টার সময় যখন বাসায় গেছি, যাইয়া বিবির ঘরে দরজা হাত দিছি, বাদান দরজা শক্ত। ছেলে মেয়ের ঘরে দরজা হাত দিছি, বাদান দরজা শক্ত। মা দুঃখিনী বুড়া মানুষ, তার ঘরে দরজা হাত দিছি, দরজা খুলে গেছে। যা দেখি মা দুঃখিনী এখন পর্যন্ত ঘুমায় নাই, আমার মা বসে আছে। মারো সালাম দিছি, বাবা শীতের মধ্যে গভীর রাত, গভীর রজনীতে বাড়ির সব মানুষ ঘুমাচ্ছে মা, বিবি ঘুমাচ্ছে, ছেলে মেয়ে ঘুমাচ্ছে মা, তুমি কেন ঘুমাও না মা? বলে বেটারে বাড়ির সব মানুষ ঘুমাইতে পারে, আমি মা যতক্ষণ পর্যন্ত বাসায় না আসো এতক্ষণ পর্যন্ত আমি মা বিছানায় পিঠ দেই না। আল্লাহর কসম করে বলতেছি বাজার, মা মারা গেছে, আর কেউ দরজা খুলে আমার জন্য অপেক্ষা করে না। মানুষটা অপেক্ষা করতেছে হলো আমার মা। বাবা সেই মারে কষ্ট দেও, সেই মায়ের দুঃখ দিয়ে যতই হজ করো এই হজ আল্লাহর দরবারে কবুল হবে না। মারে ভালোবাসে।